দেখতে দেখতে চলে এলো দশমী। এত তাড়াতাড়ি তুমি ফিরে যাবে মা। তুমি আসলে আমাদের বাড়ি কত আনন্দে মেতে ওঠে, নতুন করে বাঁচার ইচ্ছে হয়। তোমার ওই মিষ্টি মুখের দিকে তাকালে যেন আমার প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু এত তাড়াতাড়ি তুমি ফিরে যাবে। সময়কে বলি, আগামী বছর যেন আরও তাড়াতাড়ি তোমাকে আমাদের কাছে ফিরিয়ে আনি। এবছরের মতো না হয় শুভ বিজয়া। মনটা খুব ভারাক্রান্ত, তবুও মাকে তো বিদায় দিতে হবে। সেই জন্যে আমরা পাঁচ বন্ধু মিলে এখন মাকে বরণ করছি। আগে আমি, আমার হাতে রয়েছে গঙ্গা জল, পেছনে রয়েছে বরণডালা, তার পেছনে রয়েছে কুলো, তার পেছনে রয়েছে মায়ের মিষ্টি, পান, সিঁদুর, আলতা, আর সর্বশেষে রয়েছে আমাদের তৈরি করা শ্রী। মাকে ঘিরে সাত পাক ঘোরার পর শুরু হবে মায়ের বরণ। এখন আমি বরণ করব, আমার পর আমার বাকি চার বন্ধুরা বরণ করবে। আমাদের রীতি অনুযায়ী বরণডালাটাকে মায়ের পায়ের কাছ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তিনবার উপর দিকে নেওয়া হবে। প্রথমে মায়ের পায়ে ঠেকিয়ে দেওয়া হবে, তারপর মায়ের বুকে, সর্বশেষ মায়ের মাথায়। তারপর মাকে পান দিয়ে দুটো গাল মুছিয়ে দেব, তারপর মিষ্টি খাওয়াবো, আলতা সিঁদুর সব পরিয়ে দেবো। যেমন মেয়েকে বিয়েতে করা হয়, আমরা মাকে মেয়ে রূপেই দেখি। এবং সবার শেষে মাকে দুধ খাইয়ে দেব। তারপর মার গালে পান সেজে পানটা মায়ের মুখে দেব। এই হচ্ছে আমাদের রীতি। সবশেষে মায়ের কানে বলি, মা আসতে বছর আবার এসো, আর যদি কোনো দোষ ত্রুটি করে থাকি ক্ষমা করে দিও। এসব ব্যাপারে আমার ছেলে একদম নখদর্পণ রাখে, যেন কোনো ত্রুটি না হয়। ওই জন্য ও আমার পাশে দাঁড়িয়ে আছে। কিছু ভুল হলেই ও আমাকে সংশোধন করে দিচ্ছে। মায়ের পা দুটো এত সুন্দর, এত সুন্দর, আলতা পরাতে কি আনন্দ হচ্ছে আমার। কিন্তু মনে মনে আবার দুঃখও হচ্ছে, এক্ষুনি মাকে নিয়ে চলে যাবে। মুটে দাদারা এসে অপেক্ষা করছে, আমাদের বরণ শেষ হলেই ওনারা নিয়ে চলে যাবে। মায়ের বরণ তো হয়ে গেল, এখন মায়ের দুই সখীকে বরণ করা হচ্ছে। ঠিক যেভাবে মাকে বরণ করা হয়েছে, মায়ের সখীদেরকেও ঠিক সেইভাবেই বরণ করা হচ্ছে। আমার বরণ শেষ হয়ে গেল, এখন আমার বন্ধুদের পালা। তারা সবাই এক এক করে বরণ করে নিচ্ছে।
আমার বন্ধুরা সবাই এই দিনটার অপেক্ষায় থাকে। বরণের পর এই যে সিঁদুর খেলার মজা, প্রত্যেক মহিলারাই এটা খুব উপভোগ করে। আমরাও খুব মজা করলাম, সবাই মিলে সিঁদুর খেললাম, এ ওর গালে মাখিয়ে দিল, ওর গালে মাখিয়ে দিল, খুব আনন্দ করলাম। আর আজকের দিনে কিন্তু আমরা মায়ের গয়না খুলে নিয়ে মাকে সমস্ত ফুলের গয়না পরানো হয়। মায়ের মাথার মুকুট, হাতের বালা, গলার মালা সমস্ত কিছু ফুলের পরিয়ে দেওয়া হয়। যেহেতু গয়না খুলে নেওয়া হয়, মাকে কি একদম গয়না ছাড়া নিয়ে যাওয়া যায়? সেই জন্যে সব ফুলের গয়না পরিয়ে দেওয়া হয়। আর এখন আমরা দুজনে মিলে স্বামী স্ত্রী মার কাছে একটু প্রার্থনা করছি আর একটু শেষবারের মতন মায়ের সঙ্গে ছবি তুলে নিচ্ছি। আর তো মাকে পাবো না, এক্ষুনি মাকে নিয়ে যাওয়া হবে। মেয়ে শ্বশুরবাড়ি যাওয়ার সময় যেমন কনকাঞ্জলি দেওয়া হয়, আমাদের মাও যখন বিদায় নেয় তখন আমার হাজব্যান্ড আমাকে কনকাঞ্জলিটা দিয়ে দেয়। এরপর আমি ওই চালটা নেবার পর আর ফিরে চেয়ে দেখি।